রবিবারে উত্তপ্ত sandeshkhali গ্রামবাসীদের রোষের মুখে তৃণমূল নেতা অজিত মাইতি, তার বিরুদ্ধে আবারও বিক্ষোভ গ্রামবাসীদের। এদিন তাকে ধাওয়া করেন গ্রামের মহিলারা, তার জেরেই পালিয়ে অন্যের বাড়িতে ঢুকে পড়েন অজিত। সেখানে গেটের ভেতরে থেকেই কথা বলেন তিনি। এদিন তৃণমূল নেতা অজিত মাইতি কার্যত স্বীকার করে নিয়েছেন এলাকায় দুর্নীতি হয়েছে। একই সঙ্গে তিনি দল ছেড়ে দেবেন বলেও জানান। তার বিরুদ্ধে জোর করে অন্যের জমি দখল করা থেকে শুরু করে একাধিক অভিযোগ তুলেছেন গ্রামবাসীরা। জানা গেছে, রবিবার তৃণমূল নেতা অজিত মাইতির ওপর চড়াও হন স্থানীয়রা। তৃণমূল নেতা অজিত মাইতি শেখ শাহজাহানের ভাই শেখ সিরাজের ঘনিষ্ঠ বলে পরিচিত। বেড় মজুরের তৃণমূল নেতা অজিত মাইতিকে গ্রামের মহিলারা লাঠি ঝাঁটা নিয়ে তাড়া করেন। সেই সময় পালিয়ে অন্যের বাড়িতে ঢুকে পড়েন তিনি, যার জেরে শাসক দলের নেতার গ্রেফতারির ওই দাবিতে বাড়ির বাইরে বিক্ষোভ দেখাতে শুরু করেন মহিলারা। সেই সময় পুলিশের সঙ্গে বচসা শুরু হয় স্থানীয়দের। রাজ্যের সেচমন্ত্রী পার্থ ভৌমিক অজিত মাইতিকে অঞ্চল সভাপতির পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে বলে জানান তিনি।
আরে এই দলের নেতা যাদের বলছেন আপনি, এরকম ইন্ডিভিজুয়াল কেউ কেউ অত্যাচার করেছে বলেই তো মানুষ বিক্ষোভ করেছে। যারা অত্যাচার করেছে তাদের পাশে দল নেই।
কবে ব্যবস্থা নেওয়া হয়েছে অজিত ভাই?
আরে আজ আপনি তো এখন বলছেন, আমাদের আগে এর কাছে যার যার নামে অভিযোগ এসছে তাদের পুলিশ অ্যারেস্ট করেছে, দল থেকে আমরা সরিয়ে দিয়েছি। অজিত মাইতির বিরুদ্ধে যেরকম গতকাল অভিযোগ এসেছিল আমরা সরিয়ে দিয়েছি। ওখানে হলধরদা আর শক্তিদা দুজনকে জয়েন্ট কনভেনার করা হয়েছে।